গলা চিবি আর জ্বরে যেত স্যার, আর বলে জায়গা জমি বেগি রেস্ট করে দিতাম।
যে বাবা সন্তানদের লালন পালন ও পড়াশোনা করিয়ে বড় করে বিদেশ পাঠালেন, সেই সন্তান বিদেশ থেকে এসে সম্পত্তি লিখে না দেয়ায় হত্যার উদ্দেশ্যে অসুস্থ বাবার উপর চালালো নির্মম আঘাত। ঘটনায় দুই প্রবাসী ছেলে গ্রেপ্তার। চট্টগ্রামে চন্দনাইশে স্থাবর অস্থাবর সম্পত্তি লিখে না দেয়ায় স্ত্রীর সহযোগিতায় ৭৫ বছর বয়সী অসুস্থ বৃদ্ধ পিতা নুরুল ইসলামকে হত্যা চেষ্টার অভিযোগে দুই প্রবাসী পুত্র মোহাম্মদ মহিম উদ্দিন ও মোহাম্মদ বোরহান উদ্দিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ছেলেদের হামলায় গুরুতর আহত হন জন্মদাতা পিতা। কান্না জড়িত কণ্ঠে বর্ণনা দিলেন হত্যা চেষ্টার সেই নির্মম ঘটনা।
ছিলাম আমার মহিমের দিন আর আইয়ের বিদেশ তো আইয়ের লয় আর আইয়ের টোড়া সিবি আর ওখানে ধরে ধরে ওর মা দো মরিয়ম বেগম দো আইয়ের আর ধরিয়ে মাছ গলা চিবি দেখি আর জ্বরে যেত স্যার, আর বলে জায়গা জমি বেগি রেস্ট করে দিতাম। আর তো জায়গা জমি বেগি তোর আই হই ভাগ্য হইয়ের আর জ্বরে দিয়ে মাতুল দিয়ে আর ঘিরে ঘিরে বলে শিশু ফেলাতে শিশু ফেলা আর ফেলাইতে স্যার।
শনিবার ১৬ আগস্ট রাতে উপজেলার জোয়ারা ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটে। রোববার এই ঘটনায় দুই ছেলে ও স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন ভুক্তভোগী বৃদ্ধ নুরুল ইসলাম। মামলা রুজুর পরই পুলিশ অভিযান চালিয়ে অভিযুক্ত দুই ছেলেকে গ্রেপ্তার করে।
এখন আই উপযুক্ত ইসলামী শরীয়ত মজিম আই উপযুক্ত সাক্ষী চাই, বিশেষ চাই।
চন্দনাইশ থানার officer in charge OC Golam Sarwar ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। মামলার এজাহারে অভিযোগ করা হয়, শনিবার মসজিদে এশার নামাজ পড়ে বাসায় ফেরার পর রাত ১০টার দিকে প্রবাসী দুই ছেলে মোহাম্মদ মহিম উদ্দিন ও মোহাম্মদ বোরহান উদ্দিন আকস্মিকভাবে পিতার শয়ন কক্ষে ঢুকে স্থাবর ও অস্থাবর সকল সম্পত্তি তাদের নামে লিখে দিতে বলে। বৃদ্ধ পিতা নুরুল ইসলাম তাদের কথায় রাজি না হলে দুই ভাই একসাথে বৃদ্ধ পিতার উপর চালায় ভয়াবহ হামলা। ছোট ভাই বোরহান পিস মোড়া করে পিতার দুই হাত ধরে রাখে আর বড় ভাই মহিম এলোপাতারি কিল ঘুষি মারতে থাকে। এ সময় ভবনের দ্বিতীয় তলার বাসা থেকে নুরুল ইসলামের স্ত্রী মরিয়ম বেগম হাতুড়ি ও ক্রিস নিয়ে নিচতলায় ওই কক্ষে নেমে এসে স্বামীকে আঘাত করতে ছেলেদের হাতে এগুলো তুলে দেয়। বড় ছেলে মহিম হাতুড়ি দিয়ে বৃদ্ধ পিতার দুই পা সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। এক পর্যায়ে ছেলেরা তার গলা চেপে ধরে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে। এই অবস্থায় খবর পেয়ে মেজ ছেলে রাসেল বাসায় এসে দুই ভাইয়ের হাত থেকে পিতাকে বাঁচাতে এগিয়ে এলে তারা তাকেও এলোপাথারি মারধর করে আহত করে। রাসেল জানায়, বাড়ির গেট ও ঘরের দরজা বন্ধ করে রাখায় প্রতিবেশীরা বাসায় ঢুকতে পারেনি। তিনি দেওয়াল টপকিয়ে বাসায় ঢুকেন। তিনি বলেন, তার বড় ভাই মহিম দুবাই ও ছোট ভাই বোরহান কাতার প্রবাসী। শনিবার বিকেলে তারা দুজন দেশে আসে। তিনি বলেন, ওই দুই ভাইয়ের সাথে থাকেন তার মা এবং বাবার সাথে থাকেন মেজ ছেলে রাসেল। প্রায় ৬ হতে ৭ বছর ধরে বাবা বিভিন্ন রোগে অসুস্থ।
বৃদ্ধ নুরুল ইসলাম জানান, সম্পত্তির লোভে স্ত্রী ও দুই ছেলে মহিম ও বোরহান পরিকল্পিতভাবে আমাকে হত্যা করার জন্য হামলা চালায়। মেজ ছেলে রাসেল না এলে তারা আমাকে খুন করে ফেলত। তিনি আরও বলেন, আমি অসুস্থ হওয়ার পর স্ত্রী ও ওই ছেলে আমার সেবা যত্ন করা তো দূরের কথা, কোনো খোঁজখবরই রাখে না। এখন তারা সম্পত্তির জন্য মরিয়া হয়ে উঠেছে। এ ব্যাপারে চন্দনাইশ থানার officer in charge OC Golam Sarwar বলেন, রাতে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। সম্পত্তির জন্যই দুই ছেলে পিতার উপর হামলা চালায়। তিনি বলেন, শনিবার বৃদ্ধ নুরুল ইসলাম দুই ছেলে ও স্ত্রীর নামে থানায় মামলা দায়ের করেছেন। মামলা রুজুর পরই অভিযান চালিয়ে এজাহারভুক্ত আসামি মহিমউদ্দিন ও বোরহানউদ্দিনকে গ্রেপ্তার করা হয়।
আঁর ফোয়া মহিউদ্দিন আইয়েরে, আঁর ফোয়া বোরহানুদ্দিন আইয়েরে, তারা আইস্যে, আঁই ঠার আঁরে মাতাইতো আইস্যে বুলি। তারা আইয়েরে গলইয়েরে আঁর বউ ওয়াইফ মরিয়ম উদ্দো গলইয়েরে আঁরে মানে হদ্দে আঁই বড় জাগা জমি রেজিস্ট্রি গরি দিতাম। আঁরে মানে মা গলা চিবি ধরি মাতল দিয়েরে বাইর গিয়ে মানে ইয়ে গরি তারা আঁই তো ব্যাগ পরবর্তী দেশর মানুষ।